নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং মূলত একটি বিশেষ যোগ, যে যোগটি আগামী 23শে এপ্রিল থেকে 1 জুন প্রায় 40টা দিন আপনাদের জীবন চক্রকে প্রভাবিত করবে, সেই যোগটি নিয়েই আলোচনা করব। যোগটি হলো অঙ্গারক যোগ, বা আমরা বলতে পারি রাহু ও মঙ্গলের সংযোগ। কোথায় তৈরি হবে? মীন রাশির ঘরে। এবং আপনারা জানেন যে কালপুরুষের রাশিচক্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম গ্রহ সংযোগ তৈরি হয়। কিছু গ্রহ সংযোগ নিশ্চিতভাবেই ডেস্টিনি মেকার হলেও কিছু গ্রহ সংযোগ কিন্তু নিশ্চিতভাবেই ডেস্টিনি ব্রেকার। তো এই যে যোগটি, মানে অঙ্গারক যোগ, সেটির ইম্প্যাক্ট আমরা কিছুটা ভালো পাবো, আবার কিছুটা কিন্তু আমরা ভালো ইম্প্যাক্ট পাবো না। তবে ভালো ইম্প্যাক্ট পাওয়ার সংযোগ বা সময়ক্ষণ সেটি কিন্তু তুলনামূলকভাবে বেশি। 40 দিনের এই সঞ্চার বা 40 দিনের এই গ্রহ সঞ্চারের প্রায় 33 দিন শুভ ফলাফল পাওয়া যাবে। আমরা সেই শুভ ফলাফল নিয়েই আলোচনা করব। আর কোন কোন দিনগুলো আমরা থাকবো খুব বেশি সতর্ক, কোন কোন বিষয়ে সতর্কতা অবলম্বন করব, সেই বিষয় নিয়েও কিন্তু আমরা চর্চা বা আলোচনা করব। তো চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক বা আমরা ডিটেলসে আলোচনা করব। মকর রাশির জাতক জাতিকাদের রাশির তৃতীয়ভাবে এই গ্রহ সংযোগটি তৈরি হচ্ছে, যে সংযোগে ইনভলভ আছেন আপনাদের চতুর্থ ঘরের অধিপতি, একাদশ পতি, এবং চতুর্থ ঘরের অধিপতি তৃতীয় অবস্থান করলেও তার চতুর্থতম দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির ষষ্ঠ ভাবে, তার সপ্তম দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির নবম ভাবে, এবং তার অষ্টম দৃষ্টি থাকবে আপনার রাশি সাপেক্ষে রাশির দশম ভাবে। তাহলে আমরা আলটিমেটলি বুঝলাম এই সংযোগ তৃতীয় ঘর, চতুর্থ ঘর, ষষ্ঠ ঘর, নবম ঘর এবং দশম ঘরের কম্বিনেশনে তৈরি হবে, যার ইম্প্যাক্ট বেশ কিছু ক্ষেত্রেই শুভ। প্রথমেই বলে রাখি, এই সংযোগ আপনাদের কিন্তু বেশ কিছু পরিবর্তন দেবে। আপনি প্রশ্ন করতে পারেন কোন ধরনের পরিবর্তন? বাসস্থান সংক্রান্ত পরিবর্তন দিতে পারে, বা আপনার বাড়ির নতুন কোনো কাজ শুরু করার কম্বিনেশন দিতে পারে, নতুন ফ্ল্যাট কেনার একটা মেন্টালিটির জায়গা তৈরি করতে পারে। অর্থাৎ বাসস্থান রিলেটেড পরিবর্তনের আইদার ইনিশিয়ালাইজেশন হবে, অথবা পরিবর্তন হবে, অথবা সিদ্ধান্ত গ্রহণের একটা জায়গা আসতে পারে। অনেকেই লক্ষ্য করছি যে বেশ কিছুদিন ধরে, শুধু বেশ কিছুদিন নয়, 2023 থেকেই ধরুন আপনাদের একটা হিউজ প্রবলেম হচ্ছে গৃহগত দিক থেকে।
তো এই যে গৃহগত দিক থেকে যাদের সমস্যা, জটিলতা বিভিন্ন রকমের বিষয়ে বারংবার আসছে বা বারংবার এই ধরনের সমস্যাকে কেন্দ্র করে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। যাদের জমি সংক্রান্ত বিষয়ে ল লিটিগেশন আছে, যাদের জমি সংক্রান্ত বিষয়ে ল লিটিগেশনকে কেন্দ্র করে নানা রকমের অন্তরায় বা জটিলতা তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির সমন্বয় লক্ষ্য করতে পারছি। একটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, আপনাদের যাদের ল লিটিগেশনের সমস্যা, জমি, বাড়ি, ফ্ল্যাট কিংবা প্রতিবেশী ইত্যাদি বিশেষ বিশেষ ব্যক্তিত্বকে কেন্দ্র করে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমাধানযোগ্য জায়গা আসবে এই সময়ের মধ্যে। দেখুন, 15ই মে থেকে 21শে মে এই 6টা দিন বা 7টা দিন খুব একটা সুবিধাজনক হবে না। এই সময়টাকে বাদ দিয়ে বাকি যে সময়কাল আমরা 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত পাবো, এই সময়কাল কিন্তু আপনাদের জন্য ধনাত্মক হবে। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারবো এই সময়ে বিদ্যা সংক্রান্ত কিছু বাধা কিন্তু মিটবে। আপনি ভালো ছাত্র বা ভালো ছাত্রী, একটা বিশেষ কোর্স করছেন বা একটা বিশেষ এডুকেশন সিস্টেমের সাথে এঙ্গেজ, বাট ইদানিং আপনি যে প্রবলেমটা ফেস করছেন, খুব গুরুত্বপূর্ণভাবে যে প্রবলেমটা ফেস করছেন, আপনি খেয়াল করছেন যে আপনার এডুকেশনের যে কোয়ালিটিটা বা আপনার এডুকেশন রপ্ত করার যে কৌশল বা বিদ্যাটা ছিল, সেই জায়গাটা যেন ধীরে ধীরে ডিটোরিয়েট করছে। মনের মধ্যেও আপনি একটা জিনিস খেয়াল করছেন যে ঠিক শক্তি পাচ্ছি না, কোথাও যেন বারবার আপনার একটা উইকনেস বা দুর্বলতার জায়গা কাজ করছে। I strongly believe যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। এডুকেশন রিলেটেড যে যে প্রবলেম ফেস করছেন তার মধ্যে সুপারভাইজার রিলেটেড প্রবলেম আছে, গাইড রিলেটেড প্রবলেম আছে, সম্পর্কের কারণে পড়াশোনায় ক্ষতি আছে, এছাড়াও বেশ কিছু ধরনের জটিলতার জায়গা কারেন্টলি আপনি ফেস করছেন এডুকেশন রিলেটেড বিষয়ে যারা যুক্ত রয়েছেন তারা। তো তাদের ক্ষেত্রে আমি মনে করি তাদের একটা পজিটিভ আউটকাম বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকে। অনেক মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা ইদানিং কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে গিয়ে একটু সাহসের অভাব বোধ করছেন এবং আপনি খেয়াল করছেন যে একটা সময় ছিল আপনি মক দিচ্ছেন বেশ ভালো, কিন্তু গত বছরে যখন আপনি ফাইনালটা দিলেন সেইভাবে আপলিফট করেনি। তো এর একটা অ্যাংজাইটি বা এর একটা ডিপ্রেশন আপনার মনের মধ্যে রয়েছে। আপনি ভাবছেন যে এটাকে কি আদতেও রিকভার করে একটা সুস্থ সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করা যাবে? আমি বলছি এই সময়ের মধ্যে যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন থাকে এবং প্র্যাকটিক্যালি নিট রয়েছে, আরও বেশ কিছু এক্সামিনেশন রয়েছে, সাকসেস রেট অনেকটা বেশি থাকবে। বার্থ চার্ট যদি পারমিট করে তাহলে প্রাপ্তির জায়গাটাই বেশি থাকবে, কোনো রকম সন্দেহ এ বিষয়ে নেই। তবে সন্দেহ আছে, কোন বিষয় আছে? যারা চাকরির পরীক্ষা দেবেন এবং দিচ্ছেন, এর আগে চাকরি পরীক্ষা দিলেন 2 নম্বর, 1 নম্বর, 5 নম্বর, ফুড এসআই দিলেন, অনেকে ফুড এসআই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেও পরীক্ষা দিতে যেতে পারেননি, এমন একটা অন্তরায় চলে এসেছে। তো এরকম অন্তরায় আপনার শুধুমাত্র একটা সিলেক্টিভ এক্সামিনেশনে নয়, বেশ কিছু ক্ষেত্রে এসছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে পজিটিভিটি থাকবে এবং এবার কিন্তু যদি কোনো এক্সামিনেশন থাকে তাহলে মৌখিক এক্সামিনেশন বাদ দিয়ে যদি রিটেন এক্সামিনেশন থাকে সেটাই দক্ষতার বিকাশ ঘটবে, মৌখিক এক্সামিনেশনের জায়গাটা কিন্তু মিডিওকার হবে। মানে এটা আমরা এক্সপেক্ট করতে পারি যাদের রিটেন যে কোনো এক্সামিনেশন রয়েছে তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গা রয়েছে। আচ্ছা, এর পরের বিষয়টা নিয়ে চলুন আমরা চর্চা করি বা আলোচনা করি। আমি মনে করি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মকর, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে ধর্মীয় সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। দেখুন, আপনারা অনেকেই আছেন নতুন একটা ধর্মীয় যাত্রা করতে চাইছেন, সেটা কেদারনাথ হোক, বদ্রীনাথ হোক, পুরী হোক, যে কোনো জায়গায় আপনি যেতে চাইছেন, কিন্তু আপনি একটা অন্তরায় ফেস করছেন, লাস্টবার প্ল্যান করলেন ক্যান্সেল হয়ে গেল, এই ধরনের কিছু জটিলতার জায়গা বর্তমানে রয়েছে। তবে আমি মনে করি ধর্মীয় সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি থাকবে, 6টা দিনকে বাদ দিয়ে বাকি সময়টা আমরা ভালো থাকবো। এবং এক্ষেত্রে কিন্তু দূরে যাওয়া বা আপনার স্থান পরিবর্তন করা, বর্তমানে চাকরি করেন ব্যাঙ্গালোর, পুনের দিকে যাওয়ার পরিকল্পনা করছেন বা সাউথের দিকে যাওয়ার পরিকল্পনা করছেন ইস্টের থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গা থাকবে। যারা সাউথ ওয়েস্টে বা ওয়েস্ট রিলেটেড কোনো দেশে থাকেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। তবে আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের যে হেলথ ইস্যু, আপনার পার্টনারের যে হেলথ ইস্যুসটা বর্তমানে চলছে, সেই হেলথ ইস্যুস পূর্ণাঙ্গ রিকভার এই মুহূর্তেই হবে না। তবে হ্যাঁ, রিকভারির জায়গা আছে। I strongly believe, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে রিকভারির জায়গাটাও আপনারা অর্জন করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। যাদের বিদেশে যাওয়ার পর সমস্যা বেড়েছে, like health issues, monetary problem. এবার একটা বিষয় কি বলুন তো, যারা দূরে থাকেন, বিদেশে থাকেন, তাদের খরচ হবে বেশি, এটা স্বাভাবিক। আয়টাও বেশি না, ডলারে আয় করলেও ডলারে খরচ করতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি ফাইন্যান্সিয়াল জায়গাটা হয়তো প্রচণ্ড পরিমাণে স্টেবল এখনো পর্যন্ত আপনার হয়নি, তবে এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে স্টেবিলিটির দিকে যাবে, কোনো রকম সন্দেহ প্রকাশ কিন্তু এ বিষয়ে করছি না। আচ্ছা, এর পরের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আরো বেশি ডিটেলসে চর্চা করব, সেটা হলো যারা আধ্যাত্মিক রয়েছে, বিশেষ করে মকর রাশির জাতক জাতিকাদের, এবং আধ্যাত্মবাদের উপরে বিশ্বাস করে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে মাঝখানে একটু হয়তো আপনাদের বিশ্বাস এই বিষয়গুলো একটু এদিক ওদিক হয়েছিল, এই জায়গাটা আবার পুনর্স্থাপন হবে। তবে একটা কথা খুব স্পষ্ট বলছি, কর্মজীবনের প্রভাব থাকবে, অনেকেই পরিবর্তনের সুযোগ পাবেন। আপনি যদি আমাকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করেন কবে পরিবর্তন করব, আমি বলবো 1 মে থেকে 15 মের মধ্যে অথবা 21শে মের পর। মাঝখানে 6টা দিন কোনো রকম ডিসিশন পরিবর্তন সংক্রান্ত বিষয় নেওয়া যাবে না, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে।
এবং আরেকটা কথা আপনাদের স্পষ্ট বলি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মকর রাশি, আমরা ডেভেলপমেন্ট পাবো। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত বিষয় নিয়েও কিছু পরিবর্তন, ডেভেলপমেন্ট এগুলো এক্সপেক্ট করা যায়। তবে সবথেকে যেটা জটিল সমস্যা, সবথেকে যে জায়গাটা অসুবিধাজনক বলে আমার মনে হয়, সেটি হচ্ছে আপনাদের একটা হিউজ প্রবলেম আপনারা ফেস করছেন, সেটি হচ্ছে এডুকেশন রিলেটেড ম্যাটারে। সো আমি মনে করি যে এডুকেশন রিলেটেড ম্যাটারের জায়গাটা ঠিক হয়ে যাবে, বসের সাথে বা আপনার সুপারভাইজারের সাথে বা গাইডের সাথে প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে, যে কোনো এক্সামিনেশনে সাকসেস রেটটা বাড়বে। কর্মজীবনের ক্ষেত্রে যারা চাকরি করছেন তার সাথে সাথে ভাবছেন যে একটু এডুকেশনটাকে বাড়ায়, স্কিলটাকে একটু বাড়ানোর প্রচেষ্টায় যারা রয়েছে তাদের ক্ষেত্রেও আমরা পজিটিভিটি দেখতে পারবো। অর্থাৎ এখানে স্কিল ডেভেলপমেন্ট হতে পারে, স্কিল ডেভেলপমেন্টের একটা জায়গা লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকর রাশির অনেকেই এর আগেও একটা কোর্সে এনরোল করেছিলেন, নিজেকে কন্টিনিউ করতে পারেননি, সময়ের একটা অভাবের জায়গা চলে এসেছিল, বাট এইবার কিন্তু আমি মনে করি কমপ্লিট হবে, কারণ এখন সংযোগটা ঠিক তেমনই রয়েছে। একটা বিষয় একটু সতর্ক থাকতে হবে, যেহেতু থার্ড হাউস এই ধরনের যোগ রয়েছে, হঠাৎ চেনা বন্ধু, হঠাৎ চেনা বান্ধবী, হঠাৎ চেনা পরিচিত মানুষের সাথে দূরে কোথাও যাওয়া যাবে না, বিশ্বাস করে কেন কোনো কাজ করা যাবে না, এটা অসুবিধাজনক হতে পারে। হঠাৎ শুনলেন একজন শেয়ার মার্কেট করেন, যিনি খুব ভালো ইনভেস্টমেন্টের রিটার্ন দেন, এই বিষয়গুলো থেকে দূরে থাকতে হবে। এমনিতেও এই মুহূর্তে মকরের কিন্তু ইনভেস্টমেন্টের জায়গাটা খুব একটা ভালো নয়। যারা খুব বুঝে শুনে কন্টিনিউ করে তাদের ক্ষেত্রে এখনো কন্টিনিউশন আছে, কিন্তু যারা জাস্ট লাকের উপর বেস করে ইনভেস্টমেন্ট করছেন তাদের জায়গাটা কিন্তু খুব একটা ভালো নয়। তো আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, কোনো রকম চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তা করার প্রয়োজনীয়তা নেই। এই জায়গাটা কিন্তু আস্তে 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 পজিটিভ দিকে যাবে, কোনো রকম চিন্তা এই বিষয়ে করতে হবে না। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি, যদি রাশিটি মকর হয়ে থাকে, ডেফিনেটলি মকর রাশি বলেই ভিডিওটা দেখছেন, যাদের দাম্পত্যে হিউজ প্রবলেম এবং অনেকে ভেবেছেন ল লিটিগেশন চলে আসবে, ডিভোর্সই ফাইনালাইজড হয়ে যাবে, এখন এটা হবে না, এতটা নেগেটিভ দিকে কিন্তু মকরের যাবে না। মকরের একটু মানসিক টেনশনটা থাকবে, মায়ের দিক থেকে বা গুরুজনদের হেলথ নিয়ে একটু টেনশনের জায়গা থাকতে পারে এবং ওই বিশেষ 6 দিন একটু হেলথ রিলেটেড প্রবলেম গুরুজনদের আসতে পারে, বিশেষ করে পিতার ক্ষেত্রে কিন্তু একটু হঠাৎ করে সমস্যা আসতে পারে। আমি মনে করি না এক্সট্রিম নেগেটিভ কিছু হবে, বাট এটা অবশ্যই আমি মনে করছি যে কিছু সমস্যা আসতে পারে, তো আমাদেরকে সচেতন থাকতে হবে। দূরে কোথাও জমি বা বাড়ি কেনার ক্ষেত্রে একটু সচেতনতা রাখবে। বাড়ির কাছাকাছি কিনছেন কোনো অসুবিধা হবে না, জন্মস্থান থেকে দূরে কিনবেন, চেনেন না জানেন না, এক্ষেত্রে একটু সচেতনতা রাখুন। এবং যারা হিউজ ইনভেস্টমেন্ট করেন, ডে টু ডে ট্রেডিং করেন, তখন ওটা আপনার প্রফেশন, আমি বলতে পারি না আপনি প্রফেশনটাকে বন্ধ করে দেন। আপনার বার্থ চার্ট পারমিট করলে ডেফিনেটলি ধনাত্মকতা আসবে। তবে এটুকু আমি পরামর্শ দিই, অন্ততপক্ষে মে মাসের 15 থেকে 21 তারিখ পর্যন্ত এই যে 6টা দিন বা 7টা দিনের সময়, ওই একটা সপ্তাহ আপনি একটু সচেতন থাকুন। ওই সময় হিউজ ইনভেস্টমেন্ট করার দরকার নেই, বা যেটা একদম রিস্ক ফ্যাক্টর কাজ করছে সেটাতে ইনভেস্টমেন্ট না করাই কিন্তু শুভ। যাদের পেট আছে, কোনো রকম পোষ্য প্রাণী আছে, একটু চিন্তায় আছেন, এই জায়গাটা ঠিক হয়ে যাবে। যারা সোশ্যাল কাজ করেন তাদের ডেভেলপমেন্ট থাকবে মকরের। এবং মকরের অনেকে আছেন যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, খুব ভালো চিত্রকর, চিত্রশিল্পী, প্রচ্ছদ রচনাকারী আমরা মকরের মধ্যে পাই। মকরের মধ্যে আমরা সঙ্গীত জগতের দক্ষতাও পাই, তবে বাদ্যযন্ত্রের দক্ষতাটা মকরের মধ্যে বেশি আসে অনেক ক্ষেত্রে। আর মকরের শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো তাদের যে প্রেশার, কর্মজীবনের প্রেশার, এবং আপনি চাইছেন, আপনি ভালো আছেন, আমি বলবো না শ্রবণা খুব খারাপ কন্ডিশনে আছে, বাট আরেকটু ফ্লারিশ কে না চায়। আর সব থেকে বড় কথা, শ্রবণার কিছু প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও যেতে হচ্ছে, মাঝে মাঝে একটা প্রেশার চলে আসছে, এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। I strongly believe শ্রবণা এটা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। আর বাকি বিষয়গুলো যেভাবে যেভাবে বললাম সেভাবেই কন্টিনিউ করুন। 6টা দিন একটু সাবধানে থাকবে গাড়ি ঘোড়া থেকে এবং দূরে যাওয়ার দিক থেকে কিংবা ট্রাভেলিং করার ক্ষেত্রে। যারা গাড়ি চালান সচেতন থাকবে, যে কোনো রিস্ক ওরিয়েন্টেড কাজটা অ্যাভয়েড করুন। শেয়ার মার্কেটটা ওই সময় একটু ঠিকঠাক করে কন্টিনিউ করার চেষ্টা করুন। দেখুন, এটাতে ভয় পাওয়ার মতো কিছু নেই যে অঙ্গারক যোগ আসছে তৃতীয়ভাবে নানা রকম ক্ষয়ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, কিছু এক্সপেন্স আপনার করাতে পারে, এটা হবে, কিছু ক্ষেত্রে হয়তো ছোটোখাটো অসুবিধার জায়গা আসতে পারে। আমরা সচেতন থাকবো। কবে থেকে থাকবো আবার রিপিট করি, 15ই মে থেকে 21শে মে পর্যন্ত। এই সময়টা একটু সাবধানে থাকুন, কারণ এই সময় রেবতী নক্ষত্রের একদম প্রথম দিকেই অবস্থান করবে রাহু মঙ্গল একসাথে, সো ডিগ্রিগত ব্যবধান একদম একই থাকবে। সো এই জায়গাটা আমরা একটু কনসাস থাকবো, পরে আস্তে আস্তে পজিটিভ দিকেও আসবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি আশা রাখি আপনারা প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।